নমস্কার, কেমন আছেন সবাই? Protidiner Protikhha আর একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত জানাই আমি। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি আপনাদের আশীর্বাদে। আমি এর আগে একটা দোল খেলার ছোট্ট একটা ভিডিও আমি হোলির পোস্ট করেছিলাম। আজ আমি একটু বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে আজকে আমার মিঠির দোল খেলা আর পাড়ার বাচ্চাদের সঙ্গে সেটা আপনাদেরকে একটু দেখাবো। আজ দোল পূর্ণিমাতে আমার ঘরে এক নতুন অতিথি এসেছে। চলুন আগে তার ভিডিওটা আপনাদেরকে একটু শেয়ার করি। দেখুন সে কি করছে। এই দেখুন আমার বড় মেয়ের ঘরে এই যে একজন নতুন অতিথি এসে বসে আছে পাখার ওপর। আমি দূর থেকে আস্তে করে ভিডিওটা করেছি যাতে ও উড়ে না যায়। থাক, ও বসে থাক। এবার আমি আপনাদেরকে আমার মিঠির দোল খেলাটা দেখাই পাড়ার বাচ্চাদের সাথে। এই দেখুন, দরজা খুলে বাড়ির বাইরে আসতেই দেখি এই যে কচি কাচাদের দোল খেলা শুরু হয়ে গেছে। আর ওই দেখুন একটা খুদে, ও দোল খেলবে বলে হাতে পিচকারি নিয়ে দেখুন দাঁড়িয়ে আছে। আমাকে দেখেই তাড়াতাড়ি সরে গেল। আর এই যে আমার মিঠি আর মিঠির বান্ধবী দুজনেই রং খেলতে শুরু করে দিল। দুই বান্ধবী একদম রেডি, পাড়ার বাচ্চাদের সঙ্গে এখন রং খেলতে যাবে। আমার এই রং খেলা মানে দোল পূর্ণিমাতে যে ভিডিওটা করেছিলাম সেটা পোস্ট করতে একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু আমার দেরি হয়ে গেল, কারণ আমার একটু টেকনিক্যাল ফল্ট হচ্ছিলো, সেগুলোর জন্য আমার একটু দেরি হয়ে গেল। তো আমি দেরি করেই পোস্ট করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এই দেখুন পাশের বাড়ির ভাইকে রং দিতে গিয়েছে, এটা আমাদের পাশের বাড়ি দৈবিক, ওকে রং দিতে গিয়েছে আমার মেয়ে। আবার জানলা দিয়ে আঙ্কেলকেও রং দিচ্ছে। এই দেখুন আঙ্কেলকে রং মাখিয়ে আঙ্কেল রঙের ভয়ে জানলা দিয়ে রং নিয়েছে, বেশি যাতে না দেয়। এবার ভাইকে রং মাখাবে দেখুন। বাচ্চাদেরই রং খেলার আনন্দ বলুন। আমরা বড়রাও অনেক সময় আনন্দ করি, কিন্তু সব সময় তো সম্ভব হয় না। আমরা যেহেতু এই বছর আমাদের একটু অসুবিধা আছে, ওই জন্য আমরা রং খেলার কিছুই করতে পারলাম না। তো মিঠি শুধু খেলেছিল আমাদের পরিবার থেকে। আর এই দেখুন বান্ধবীর সাথে ছবি তোলার জন্য সবাইকে দাঁড় করিয়েছে। এই দেখুন এখানেই সবাই রং খেলায় কীরকম ব্যস্ত হয়ে পড়েছে। এই দেখুন পুচকিটাও রং খেলছে এখানে। আর আমার মিঠির মুখ দেখলেন, রঙে ভর্তি। আর এই যে এ হলো আমাদের পাশের বাড়ির গুঞ্জা, ওর শরীরটা ভালো নেই, তাই ওর মা বলেছে পরে স্নান করার ঠিক একটু আগে ওকে একটুখানি রং খেলতে দেবে, তাই ও জানলা দিয়ে দেখছে রং খেলা।
এই দেখুন ছোট্ট সৃজন ও পিচকারি দিয়ে সবাইকে রং দিচ্ছে একটু একটু করে। আর মিঠিকে দেখুন পুরো একদম রঙে রংময়, পুরো মুখটা দেখুন রঙে ভর্তি। মিঠি বাড়ি ফিরে এসেছে। এইবার তারপরে দোল পূর্ণিমা হলো, এবার দোল পূর্ণিমার একটা নাচ হবে না সেটা কি হয়? দেখুন আপনাদেরকে তো আমি আগেই বলেছি যে আমাদের একটা পারিবারিক অসুবিধার জন্য আমরা এই বছর দোল পূর্ণিমায় সেরকম কিছুই করতে পারিনি, রঙও খেলতে পারিনি, পুজো টুজোও করতে পারিনি ভালো মতো। তো মেয়ে, ছোটো মেয়ে, ও তো মন, ছোট্ট মন, বাচ্চা মন, বুঝতেই পারছেন, ও তো শোনে না। তাই ওকে নিয়ে বসন্ত উৎসবের একটা নাচ করিয়েছি। ও সেই নাচটা খুব সুন্দর নাচটা করেছে, আর এত সুন্দর গানে একটা ও নাচটা করেছে যে আমি গানটা আপনাদেরকে শোনাতে পারছি না। কারণটা আপনারা সবাই জানেন যে আমি কেন গানটা আপনাদেরকে শোনাতে পারছি না। আর আপনাদের যদি এই মিঠির নাচটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন মিঠি কেমন নেচেছে আজকে দোল উৎসবে, বসন্তের উৎসবে গানটায় কেমন নাচ নেচেছে। গানটা তো শোনাতে পারছি না, তবে একটু আমার একটা নিজস্ব মিউজিক দিয়ে আপনাদেরকে নাচটা দেখাচ্ছি।
আমার এই দোল পূর্ণিমার বসন্ত উৎসবের যে ভ্লগটি আমি রং খেলার তৈরি করেছি আজকে আপনাদের জন্য, সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার।